সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের কিছু সিস্টেম আমাদেরকে জানিয়ে দিলেন। নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা পেয়ে যাবে, রোজার মাধ্যমে তোমরা আমাকে পেয়ে যাবে, দান সাদাকার মাধ্যমে আমাকে পেয়ে যাবে, অপরকে খুশি করে তুমি তোমরা আমাকে পেয়ে যাবে। আমার হাবিবের সুন্নাহ অনুযায়ী তোমরা যদি তোমাদের জীবনটা পরিচালনা করো আমাকে তোমরা পেয়ে যাবে। কিন্তু প্রত্যেকটি প্রত্যেকটি আমল, প্রত্যেকটি ইবাদত ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সওয়াবগুলো দশ থেকে সাতাশ গুণ, সাতাশ থেকে সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ইবাদত আমাদেরকে উপহার দিলেন, যেই ইবাদতটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের মতো নয়, হজ্জের মতো নয়, যাকাতের মতো নয়, দান সদকার মতো নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ইবাদত আমাদেরকে দিলেন, যেই ইবাদতটি যদি কোনো ব্যক্তি ঈমানের সাথে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য রোজা রাখে ওই ব্যক্তি নিজের জন্য নয়, ওই ব্যক্তি স্বয়ং আমি আল্লাহ আমার জন্যই সে রোজা রাখে। বলুন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তি পুরস্কার হলো, ওই ব্যক্তির সবচেয়ে স্পেশালিটি পুরস্কার হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার জন্য পুরস্কার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব আর বলেন যে অন্যান্য ইবাদতের যে সওয়াবগুলো, এই সওয়াবগুলো ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটি ইবাদত, সেই ইবাদতটি করলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি তার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতেই প্রদান করব। বলুন না সুবহানাল্লাহ।
এখন আমার প্রশ্ন হলো, যদি কোনো বাড়িতে একটা, আমাদের দেশে কি বলা হয়, মাইন্দার, মাইন্দার বলা হয়, মাইন্দার যদি থাকে আর ওই মাইন্দারের প্রতি মাসিক একটি হাদিয়া থাকে, থাকে কিনা, একটি বেতন থাকে, একটি স্যালারি থাকে, এই স্যালারি প্রতি মাসে সে পেয়ে যায়। এই পাওয়ার কারণে ওই মালিক ওই মাইন্দারকে, ওই কর্মচারীকে বলে যে তুমি যদি আমার এই কাজটা যদি তুমি তোমরা করো, তুমি করো, তাহলে আমি মালিক তোমাকে আমার খুশি মতো দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তো আমার প্রশ্ন হলো, যিনি এই বিশ্বজগতের প্রতিপালক, তিনি কথা দিয়েছেন যে বান্দা যদি আমার জন্য রোজা রাখে আর তার পুরস্কার আমি নিজ হাতে দেব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিবেন ছোট করে না বড় করে? সবাই বলুন কি করে? বড় করে। আর এই পুরস্কারটি কি? এই পুরস্কারটি হলো বিশ্ব মানবতার মুক্তির পথের দিশারি আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায়, তিরমিজি, আবু দাউদ, সিয়াসিত্তার অনেক হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন যে ওই ব্যক্তির জন্য এমন একটি জান্নাত, সেই জান্নাতের নাম হলো, সেই জান্নাতের দরজার গায়ে লেখা আছে রায়য়ান। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সরকার দো আলম শফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব বলেছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরত সাআদ বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মোট আটটি দরজা রয়েছে। বলুন তো কয়টি? সবাই বলুন কয়টি? এখন আপনাদের কাছে প্রশ্ন, জান্নাত কয়টি? জান্নাত আটটি। জান্নাতের দরজা, মসজিদের দরজা কয়টি? একটি। মসজিদের দরজা একটি, জান্নাতের দরজা আটটি। সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাতের দরজা হলো আটটি, আটটি জান্নাতের দরজা আটটি। তার একটি হলো রাইয়ান। এই দরজা দিয়ে কেবলমাত্র শুধুমাত্র যারা মাহে রমজানুল মুবারকের রোজা রেখেছে তারাই শুধু ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো, যারা মাহে রমজানুল মুবারক পেয়েছে অথচ রোজা রাখিনি, শরীর সুস্থ আছে, তিন বেলা গোপনে খেয়েছে, চায়ের দোকানে, আপনার মিষ্টির দোকানে লম্বা দাড়ি নিয়ে জনমের খা খেয়েছে। আমি নিজে চোখে দেখছি, নাম বলবো না আমি, জনমের খা খেয়েছে। এর জন্য ঠিকানা কোথায় হবে? আমি বলবো না, আপনারা বলুন, ঠিকানা কোথায় হবে? সম্মানিত ভাই আমার, শরীর নষ্ট হয়ে যাবে এই চিন্তাধারা, এই টেন্ডেন্সি নিয়ে অনেক মা বাবা রয়েছে, বাড়িতে বয়স্ক বয়স্কা মেয়ে, যুবতী মেয়ে আছে, তাকে রোজা রাখার জন্য নিষেধ করে, আছে না নাই? কতক্ষণ আছে না নাই? আমি আমার বক্তব্যে পড়াই, আমি জানি। আমি প্রশ্ন করে, এই তুমি রোজা রাখোনি কেন? তো হুজুর আমার আম্মু থাকতে নিষেধ করেছে। আমার কথা কি বুঝছেন? সম্মানিত ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এক হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মান আপনারা তাহকিক করেছেন, আমাদের মানহাজের মানহা মাযহাবের কোন ইমাম নয়, ইমাম শাওকানি, আহলে হাদিসের একজন বড় মাপের একজন পণ্ডিত ইমাম শাওকানি। ইমাম শাওকানি এই হাদিসকে তাহকিক করে, ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, রাবির বর্ণনাগুলো দেখে বুঝে শুনে শেষে লিখেছেন হাযা সহিহুন, বলুন না সুবহানাল্লাহ। বুখারীর মধ্যে সাত হাজার পাঁচশত তিয়াত্তরটি হাদিস রয়েছে, তার মধ্যে এই একটি হাদিস, সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের রায়ান নামক একটি শাহী দরজা রয়েছে। শাহী দরজা মানে কি? সবচেয়ে সম্মানিত, সবচেয়ে বড়, ঠিক কিনা? সবচেয়ে বড় দরজা। এই দরজা দিয়ে কেবলমাত্র শুধুমাত্র শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে? সবাই বলুন, দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এরপর আল্লাহর হাবিব বলেন, আর যে ব্যক্তি রাইয়ান নামক দরজা দিয়ে একবার প্রবেশ করবে, কোন কারণে? রোজা রাখার কারণে। বলুন তো কি, কোন কারণে? রোজা রাখার কারণে যে ব্যক্তি রাইয়ান নামক দরজা দিয়ে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওই জান্নাতের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে অনন্তকাল থাকবে, কিন্তু পিপাসা আর লাগবে না। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার।
কত নিয়ামত, আর এই নিয়ামত পূর্ণ ইবাদত অনেকেই মিস করেছেন, করেছেন কিনা? অনেকে মিস করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখবেন, কত মানুষ আপনার থেকেও কত জোয়ান, কত সুন্দর চেহারা, কত বডি ফিটনেস, কত কথা বলার বাচন ভঙ্গি, কত হাঁটার স্টাইল দেখেছেন? তারা গত বছর রমজান পেয়েছে, অথচ এই বছর আর পায়নি, আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, একটু এক্সাম্পল দেই। আমি আগে একদিন জুমায় বলছিলাম, আপনাদের স্মরণ নাও থাকতে পারে, একটু স্মরণ করে, কিন্তু আমার স্মরণ আছে। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের এই পাশে কলরোয়ায় একটি ছেলে, বাপের মাত্র একটি সন্তান, বলতো কয়টি সন্তান? একটি সন্তান, মাত্র একটি সন্তান, মেয়েও নাই। ছেলেটা অনেক কষ্ট করে মানুষ করেছে। মানুষ করার পরে ওই ব্যক্তি অনেক টাকা পয়সা খরচ করে, জানা মতে একুশ লাখ টাকা দিয়ে এরপরে আর্মির অফিসার হয়েছে। বলুন তো কি? আর্মির অফিসার হয়েছে, নিজের চোখে দেখা সদর হাসপাতালে। সম্মানিত ভাইয়েরা আমার, ছেলের চাকরি হয়ে গেছে, ট্রেনিং ও সে জয়েন করতে যাবে। দুই বাপুই দুই বাবার বেটা আসতেছে আপনার কলরা থেকে সাতক্ষীরা প্রশাসনিক অফিসে কাগজপত্র জমা দেওয়ার জন্য। এমন একটি অবস্থায়, একটু খেয়াল করেন, শিক্ষার জন্য বলছি, এমন একটি অবস্থায় বাইপাস সড়কে এসে এমন ভাবে অ্যাক্সিডেন্ট করেছে, পিতা গিয়ে সটকে পড়েছে পাশে, আর ছেলে ওই যে রাস্তার পাশে যে বড় প্লাস্টারটা কি বলা হয়, পিলিয়ার, পিলিয়ারে এমন ধাক্কা লেগেছে, এমন ঘা লেগেছে যে জায়গায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ওই ছেলেটার কত বডি ফিটনেস, আর্মির অফিসার হতে গেলে কি তার শরীরের মধ্যে রোগ থাকলে নেবে? কত নেবে? কাবু কঙ্কাল হলে নেবে? কখনো নিবে না। তাকে মেডিকেল করবে, পরীক্ষা নিরীক্ষা করার পরে তারপর তাকে কিছু মামু দিতে হবে, তারপর তাকে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু ওই ছেলেটা কিন্তু এই যে মাহে রমজান চলে গেল, মাহে রমজান চলে গেল, কিন্তু ওই ছেলেটা আর মাহে রমজান পেল না। পেয়েছে? ছেলেটার নাম হলো তো হলো সাকিব হুসাইন, নামটা এখনো মনে আছে। আমি তো দেখি আমি আমি আমার চোখ দিয়ে পানি আসছিল, আর দোয়া করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের সবচেয়ে উচ্চ মাকাম দান করুন, শহীদের মর্যাদা দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এজন্য মাহে রমজান চলে গেল, মাহে রমজান চলে গেল। আমাদের মধ্যে অনেকে আছেন যারা রোজা রাখেন নাই, তওবা করেন, তওবা করেন, তওবা ছাড়া কোনো দ্বিতীয় কোনো পথ আছে? কথা বলেন, আছে? আর তওবা করতে হবে। সামনে যে মাহে রমজানের রোজাগুলো রয়েছে, এই রোজাগুলো মিস করা যাবে না, যাবে? তওবার প্রথম শর্ত হলো যে কাজগুলো করেছি ওই কাজগুলো, ওই পাপগুলো আর করব না। হযরত মূসা আলাইহিস সালামের জামানায় আমি ছোট্ট একটি ঘটনা বলে শেষ করে দিচ্ছি। তাফসীরের মধ্যে আসছে ঘটনাটি। ঘটনাটি হলো হযরত মূসা আলাইহিস সালামের জামানায় দীর্ঘ দীর্ঘদিন বৃষ্টি হয় না। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা শুরু করলেন, তার সাথী সঙ্গীদেরকে নিয়ে, তার সাহাবীদেরকে নিয়ে মূসা আলাইহিস সালাম জুদি নামক পর্বতের কাছে গিয়ে এরপর হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর নিকট প্রার্থনা করলেন বৃষ্টির জন্য। বলুন তো কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে জানিয়ে দিলেন, ও আমার পয়গম্বর, তুমি যদি হাজার কান্নাকাটি করো, তোমার উম্মত যদি কিয়ামত পর্যন্ত যদি কান্নাকাটি করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই জনপদে আমার রহমতের বৃষ্টি আমি দেব না। বলুন আল্লাহু আকবার। ওই জনপদে আমি বৃষ্টি দেব না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রশ্ন করলেন, আয় আল্লাহ তাআলা, কোন অপরাধের কারণে আপনি আমাদের উপর এমন একটি শাস্তি, এমন একটি গজব, এমন একটি আযাব আপনি চাপিয়ে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হাবিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মুসা, তোমার এই উম্মতের মধ্যে, তোমার এই কওমের মধ্যে এমন একটি মানুষ রয়েছে যে মানুষ দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত একই পাপের উপর সে অটল আছে, পাপটা ছাড়তে পারতেছে না, যার কারণে আমি সাময়িক আমি সাময়িকভাবে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আমার কাছে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আমার রহমতের বৃষ্টি তোমার কওমের উপর আমি বর্ষণ করব না। আল্লাহু আকবার। কোন কিসসা কাহিনী না, তাফসীর তাফসীরের ভিতরে আসছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম অত্যন্ত, কিতাবের মধ্যে আসছে, অত্যন্ত পেরেশানি হয়ে গেল। তিনি তার কওমদেরকে ঘোষণা দিলেন, এর মধ্যে যদি এমন কোন পাপাচার থেকে থাকো যে দীর্ঘদিন পর্যন্ত তুমি পাপের মধ্যে লিপ্ত আছো, তাহলে তুমি আস্তে করে উঠে চলে যাও। যখন মুসা আলাইহিস সালাম এই কথা বললেন, যে ব্যক্তি দীর্ঘ দিন পর্যন্ত চল্লিশ বছর পর্যন্ত যে ব্যক্তি পাপের মধ্যে অটল রয়েছে, সে ব্যক্তি নিজের আত্মার প্রতি ক্রন্দন করে দু চোখের পানি ছেড়ে বসে বসে ওই ব্যক্তি কি করলো, কেঁদে দিল যে আয় আল্লাহ তাআলা, জীবনে অতীতে যে গুনাহগুলো করেছি তুমি তো আমার উপর গজব নাযিল করো নাই, তুমি তো আমার উপর গুসা হও নাই, আজকের মুসাকে জানিয়ে দিয়েছো ওহির মাধ্যমে, আয় আল্লাহ তাআলা আমি তোমার কাছে তওবা করলাম, মৃত্যুর আগ পর্যন্ত আমি আর আমার কৃত পাপগুলো আর করব না। বলুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের ওই সাহাবী, ওই সাথী যখন ক্রন্দন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের মধ্যে দয়া হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে রহমতের বৃষ্টি দান করলেন। আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ আবার আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আপনি তো একটু আগেই বললেন যে আমার এই উম্মতের মধ্যে এমন একটি মানুষ রয়েছে যে চল্লিশ বছর পর্যন্ত পাপ করে, আপনি তাকে উঠে যেতেও বললেন, সে উঠলেও না, কিন্তু আপনি দেখলাম সাথে সাথে বৃষ্টি দিলেন, কারণটি কি? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার পয়গম্বর মুসা, তুমি শুনে রাখো, জেনে রাখো, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো যে ব্যক্তি দু চোখের পানি দিয়ে আমার কাছে যখন তওবা করে, তার গুনাহগুলো মনে করে করে যখন তওবা করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে জোশ লেগে যায়, আমি সাথে সাথে ওই বান্দার কৃত কর্মগুলো ক্ষমা করে দিয়ে তাকে নিষ্পাপ করে দেই। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য এজন্য আমাদেরকে তওবা বেশি বেশি করতে হবে না কম করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করার সাথে সাথে পড়তেন আল্লাহু আকবার, এরপর পড়তেন আস্তাগফিরুল্লাহ। বলুন তো কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ। কমপক্ষে আল্লাহ রাসূল পড়তেন তিনবার। বলুন তো কয়বার? তিনবার। তিরমিজির হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত থেকে, নামাজ থেকে সালাম ফেরানোর সাথে সাথে পড়তেন আস্তাগফিরুল্লাহ। আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ বলি না? আবার বুখারী বর্ণনা আসছে আল্লাহর হাবিব সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহাত্ম, আল্লাহর গুণকীর্তন করে বলতেন আল্লাহু আকবার। পরিষ্কার কথা। আমরা সর্বপ্রথম বুখারীর যে হাদিস, ওই হাদিসের উপর আমল করি, এরপর তিরমিজির হাদিসের উপর আমল করি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য বেশি বেশি তওবা বাড়িয়ে দিবেন। এই মাহে রমজানুল মুবারককে আল্লাহর হাবিব তিন ভাগে ভাগ করে দিয়েছেন। বলুন তো কয় ভাগে? এক ভাগ রহমতের, এক ভাগ রহমতের, আর এক ভাগ মাগফিরাতের। আর দুই তিন নাম্বার হলো নাজাত। নাজাত মানে আপনাকে মুক্ত করে দিবেন, পাপ থেকে মুক্ত করে দিবেন, যিনি মুক্ত করে দিবেন, যিনি পাপগুলো ক্ষমা করে দিবেন, এই ক্ষমতার মালিক যিনি, তিনি কে? সম্মানিত ভাইরা, আপনি জীবনে বহুত গুনাহ করেছেন, বহুত গুনাহ করেছেন, গুনাহগুলো মনে করে করে এখনো সময় আছে, মাহে রমজানুল মুবারক। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় প্রত্যয় বিশ্বাস, আপনার জীবনে যত গুনাহ করেছেন সব গুনাহগুলো যদি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারেন, বিশ্বাস আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। কথা দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআন আল কারীমের মধ্যে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, নিশ্চয় আমি আল্লাহ তওবাকারীকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আমরা বেশি বেশি তওবা করব। মাহে রমজানুল মুবারক চলে যাচ্ছে, আমরা বেশি বেশি তওবা করব, ইস্তেগফার করব, গুনাহগুলো মাফ করে এরপর বাড়ি যাব। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, আজকের আর সামনে আর কথা বলবো না। অবশ্যই আমাদের কমিটির যারা নেতৃবৃন্দ আছে ওনারা কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মাহে রমজানুল মুবারকের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। মাহে রমজানুল মুবারকের সামনে যে ইফতারি সেহরি তারাবিগুলো রয়েছে, সুস্থ শরীরে আদায় করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের আমার, সাথে সাথে আমরা দোয়া করি। আজকে চুন্ডিয়া গ্রামে, নামটা যেন কি ভুলে গেছে, কাশেম, ওনারা দোয়া চেয়েছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাটির কবরটাকে মাহে রমজান মুবারকে যেন জান্নাতের টুকরা বানিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। একজন মুসলমান আর একজন মুসলমানের ইমানি দায়িত্ব হলো দোয়া করা। বলুন তো কি করা? দোয়া করা। দোয়া করবেন একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দোয়া করবেন, দ্বন্দ্ব বাঁধিয়ে দিবেন না, দ্বন্দ্ব বাঁধিয়ে দিবেন না, ফিতনা বাঁধিয়ে দিবেন না, ঝগড়া লাগিয়ে দিবেন না। পারলে যদি পারেন এই মাহে রমজানুল মুবারকে যারা মসজিদে আসে না তাদেরকে কৌশলে যেভাবে হোক মসজিদে নিয়ে আসেন, যেভাবে হোক মসজিদে নিয়ে আসেন। এর চাইতে বড় ইবাদত আর কিছু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মুসলমানরা, ইমানদাররা, তোমরা বিভক্ত হয়ে যেও না, তিন দল, চার দল, পাঁচ দল করো না, তোমরা এক দল থাকো, তোমাদেরকে কেউ ভাঙতে পারবে। সম্মানিত ভাইরা, এজন্য যারা মসজিদে আসে না মাহে রমজানুল মুবারক, তাদেরকে দাওয়াত দেন, মসজিদে নিয়ে আসেন। কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফিঈ, কে হাম্বলি, এটি দেখার বিষয় নয়। আমাদের পরিচয় হলো একটা, আমরা হলো মুসলমান, ঠিক কিনা বলেন? ব্যক্তি আর ব্যক্তির সাথে পরিষ্কার কথা, ইমাম ইমাম হিসাবে ইমানি দায়িত্ব পালন করতেছি। ব্যক্তি এবং ব্যক্তির সাথে দ্বন্দ্ব থাকতে পারে, মনোমালিন্য থাকতে পারে, তাই বলে এই নয় যে আল্লাহর ঘর ছেড়ে দিয়ে আপনি চলে যাবেন অন্যত্র, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, কথা পরিষ্কার। আপনি আমাকে ভালোবাসলেও আলহামদুলিল্লাহ, না বাসলেও আলহামদুলিল্লাহ। আপনাকে আমি ভালোবাসি আল্লাহর জন্য, আপনাকে আমি ভালোবাসি আল্লাহর হাবিবের জন্য। আপনি আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্য, আপনি আমাকে ভালোবাসবেন আল্লাহর হাবিবের সদকা, ঠিক কিনা?